শিফট চেপে রাইট অ্যারো কি প্রেস করি, একটা করে আমার লেটার সিলেকশন হচ্ছে। শিফটের সাথে কন্ট্রোলও চাপ দিয়ে ধরে নিব। এবার রাইট অ্যারো কি প্রেস করলে দেখবেন এক শব্দ করে সিলেকশন হচ্ছে। আপনি চাচ্ছেন ডান দিকের এই সবটা সিলেক্ট করতে এক ক্লিকে, তাহলে কি করবেন? শিফটের সাথে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যত শর্টকাট আছে সব দেখে নিব। তো এখানে আমি ভাগ করে নিয়েছি কোনটা কোন শর্টকাট, কোনটা অ্যালাইনমেন্টে কাজে লাগবে, কোনটা নেভিগেশন, কোনটা এডিটিং এ কাজে লাগবে। এবং এই যে আমি একটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন তৈরি করেছি, এটাও কিন্তু আপনারা শিখতে পারবেন। আমাদের সামনে ভিডিও আসবে পাওয়ার পয়েন্টের উপরে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি হচ্ছে ভিডিওতে চলে যাচ্ছি। তো সবার প্রথমে আমরা দেখব ফাইল সম্পর্কিত যত শর্টকাট আছে। কন্ট্রোল এন নতুন ডকুমেন্ট তৈরি করা, কন্ট্রোল ও আগের ডকুমেন্ট ওপেন করা, কন্ট্রোল এস সেভ করা, F12 হচ্ছে সেভ এজ অপশনে যাওয়া এবং কন্ট্রোল পি হচ্ছে প্রিন্ট করা এবং একটা ডকুমেন্ট কেটে দেওয়ার জন্য কন্ট্রোল ডাব্লিউ প্রেস করা যায়। এডিটিং ও ফরম্যাটিং এর জন্য control C copy, control X cut, control V paste, control Z undo, control Y redo, control B bold, control I italic এবং কন্ট্রোল you underline. Alignment O প্যারাফরম্যাটিং এর শর্টকাট, কন্ট্রোল ইতে হচ্ছে center alignment, control L left alignment, control R right alignment, control J justify. এবং স্পেসিং বাড়ানোর জন্য কন্ট্রোল 1 প্রেস করে সিঙ্গেল স্পেসিং, কন্ট্রোল 2 প্রেস করে ডাবল স্পেসিং এবং কন্ট্রোল 5 প্রেস করে 1.5 স্পেসিং দেওয়া যায়। নেভিগেশন ও সিলেকশনের শর্টকাটগুলো হচ্ছে কন্ট্রোল এ প্রেস করে সব সিলেক্ট করা যায়, কন্ট্রোলের সাথে রাইট অ্যারো কি প্রেস করলে এক শব্দ ডানে যাওয়া যায়, কন্ট্রোলের সাথে লেফট অ্যারো কি প্রেস করলে এক শব্দ বামে যাওয়া যায়। এবং অনেক সময় দেখেছেন আমি কিবোর্ড থেকে সিলেকশন করেছি, লেখা সিলেকশন করেছি, অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন, আজকে সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। শিফটের সাথে যদি আপনি রাইট অ্যারো কি প্রেস করেন, একটা করে অক্ষর ডান দিকে আপনার সিলেক্ট হবে এবং শিফটের সাথে যদি আপনি লেফট অ্যারো কি প্রেস করেন, একটা করে অক্ষর বাম দিকে আপনার সিলেকশন হবে। একটা করে শব্দ যদি আপনি সিলেক্ট করতে চান, কন্ট্রোল শিফট প্রেস করে রাইট অ্যারো কি প্রেস করলে ডানের একটা শব্দ সিলেক্ট হয়, আবার হচ্ছে control shift left arrow key press করলে বাম দিকের শব্দ সিলেকশন হয়। এবং আপনি যদি শিফট আর ইন্ড একসাথে প্রেস করেন, আপনার কার্সরটা যদি লাইনের শুরুতে থাকে তাহলে ডান দিকের সবগুলা সিলেকশন হবে, আর যদি কার্সরটা এখানে থাকে তাহলে আপনি শিফটের সাথে হোম প্রেস করবেন, বাঁ দিকে সবকিছু সিলেকশন হয়ে যাবে। তো এই সিলেকশনগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে কার্সর রেখেছি, আমি যদি কন্ট্রোল চাপ দিয়ে ধরে রাইট অ্যারো কি প্রেস করি, এক শব্দ করে আমার ডানে গেল, কন্ট্রোল চেপে লেফট অ্যারো কিতে প্রেস করলাম, এক শব্দ করে আমার বাম দিকে যাচ্ছে। এখন যদি আমি শিফট চেপে রাইট অ্যারো কি প্রেস করি, একটা করে আমার লেটার সিলেকশন হচ্ছে এবং আমি যদি কার্সরটা এক জায়গায় রেখে শিফট চেপে লেফট অ্যারো কিতে প্রেস করি, একটা করে আমার লেটার বাঁ দিকে সিলেকশন হচ্ছে, মানে লেফট অ্যারো কি প্রেস করলে বাঁ দিকে সিলেক্ট হচ্ছে। এখন আমি চাচ্ছি এক শব্দ করে সিলেক্ট করতে, সেজন্য আমি শিফটের সাথে কন্ট্রোলও চাপ দিয়ে ধরে নিব। এবার রাইট এরো কি প্রেস করলে দেখবেন এক শব্দ করে সিলেকশন হচ্ছে। এখন ধরেন কার্সর আমার এখানে আছে, শিফটের সাথে কন্ট্রোল চেপে লেফট প্রেস করলে কি হবে, ওই যে বাঁ পাশ থেকে একটা করে শব্দ সিলেকশন হচ্ছে। এখন ধরেন আপনার কার্সরটা এখানে আছে, আপনি চাচ্ছেন ডান দিকের এই সবটা সিলেক্ট করতে এক ক্লিকে, তাহলে কি করবেন, শিফটের সাথে ইন্ডে প্রেস করবেন, ডান দিকে সব সিলেক্ট হয়ে যাবে। আবার ধরেন আপনার কার্সরটা এখানে আছে, আপনি বাঁ দিকে সব সিলেক্ট করতে চাচ্ছেন, শিফটের সাথে হোম প্রেস করবেন। ওকে, এভাবে আপনি বাঁ দিকে সব সিলেক্ট করতে পারেন, ডান দিকে সব সিলেক্ট করতে পারেন এক লাইনের। এছাড়াও বেশ কিছু দরকারি শর্টকাট রয়েছে, যেমন কন্ট্রোল এফ প্রেস করে আমরা ফাইন্ড করতে পারি, কন্ট্রোল এইচ রিপ্লেসের জন্য, কন্ট্রোল কে হাইপারলিঙ্ক করার জন্য। একটা লেখা সিলেক্ট করে কন্ট্রোল শিফট এবং এই গ্রেটার দেন চিহ্ন যদি আপনি চেপে ধরেন লেখার সাইজটা বড় হবে। আবার একটা লেখা সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল শিফট লেস দেন চিহ্নটা যদি আপনি প্রেস করেন লেখার সাইজটা ছোট হবে। এরপর রয়েছে কন্ট্রোলের সাথে আপনি যদি সমান চিহ্ন প্রেস করেন, কন্ট্রোল এবং সমান চিহ্ন একসাথে প্রেস করলে সেটা সাবস্ক্রিপ্ট হবে। কন্ট্রোলের সাথে শিফট চেপে তারপরে যদি ওই সমান চিহ্নর বাটনটা প্রেস করেন, মানে ওই প্লাস বাটন সমান চিহ্ন বাটন তো একটাই, তাহলে সুপারস্ক্রিপ্ট হবে। এরপরে রয়েছে হেডিং ও স্টাইল করার জন্যে অল্ট্রা কন্ট্রোল 1 প্রেস করলে হেডিং 1 চলে আসে, অল্ট্রা কন্ট্রোল 2 প্রেস করলে হেডিং 2, এরকমভাবে সিরিয়ালি যে কয়টা হেডিং থাকে অল্ট্রা কন্ট্রোল 3 4 দিলে সেই হেডিংগুলো অ্যাপ্লাই হয়। এবং তারপরে রয়েছে স্পেশাল কিছু কমান্ড, যেমন কন্ট্রোল এন্টার প্রেস করলে পেজ ব্রেক চলে আসে পরবর্তী পেজে যাওয়ার জন্য, শিফট এন্টার প্রেস করলে লাইন ব্রেক হয়, কন্ট্রোল শিফট এন প্রেস করলে আপনার যে স্টাইলগুলোই আপনি অ্যাপ্লাই করেন না কেন নর্মাল হয়ে যাবে। অল্ট্রা শিফট ডি প্রেস করলে তারিখ ইনসার্ট করার অপশন পাবেন, অল্ট্রা শিফট টি প্রেস করলে টাইম ইনসার্ট করার অপশন পাবেন। এরপরে রয়েছে জুম করা, জুম আউট করা, এটা আসলে নর্মালি আমরা সবাই পারি। কন্ট্রোল প্লাস F2 press করলে প্রিন্ট প্রিভিউ দেখায়, যেটা আমরা কন্ট্রোল পি প্রেস করলেও মোটামুটি দেখায়, এবং কন্ট্রোল অল্ট্রা I press করলে প্রিন্ট প্রিভিউ এর মোডে টগল করে চলে যাবে। এরপরে হচ্ছে alt control S split window, আমরা স্প্লিট করা দেখেছি গত ভিডিওতে, একটা উইন্ডোর মাঝখানে আমরা ভাগ করে উপরে নিচে একসাথে কাজ করতে পারি। এবং কন্ট্রোল প্রেস করে স্ক্রলার যদি আমরা উঁচু নিচু করি তাহলে আমাদের জুম ইন জুম আউট হয়, এটা তো আমরা জানি। তো শর্টকাট মূলত এই কয়টাই ছিল, এছাড়া আর কোনো শর্টকাট আমাদের প্রয়োজন পড়বে না আশা করি। তো এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আমরা একটা জীবন্ত প্রিন্টার নিয়ে আসব এবং প্রিন্টার থেকে কিভাবে আপনি প্রিন্ট করবেন হাতে কলমে আপনাদের শেখাবো। এবং সেই ভিডিওটা যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে হবে এবং ভিডিওগুলো যত পারেন শেয়ার করে দিবেন, কারণ আমার অল্প কিছু ওয়াচ আওয়ারের জন্য মনিটাইজেশন চালু হচ্ছে না, এইটুক তো আপনাদের কাছ থেকে আমি আশা করতেই পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।